আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রেসিপিতে নতুন একটি রেসিপি শেয়ার করব, মুচমুচে পিঁয়াজু ভাজা। পিঁয়াজু তো আমরা সবাই বানিয়ে থাকি, আজকে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আশা করি সবারই খুব ভালো লাগবে। আর যে বা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু কমেন্টসের রিপ্লাইগুলো দিতে খুবই ভালো লাগে। এই পিঁয়াজু বানানোর জন্য আমি অ্যাঙ্করের ডাল নিয়েছি। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের জন্য। এরপর এটাকে ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নেব ডালটাকে। আপনারা বিভিন্ন ধরনের ডাল মিক্সড করে দিতে পারেন, তবে আমি আজকে শুধু অ্যাঙ্কর ডাল দিয়েই করব। অ্যাঙ্কর ডালটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে এই ডালের ভিতরে আমি একটা আলু দিব। আলুটা মাঝারি সাইজের, ভালো করে খোসা ছাড়িয়ে এরকম পাতলা কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কতটা কুচানো হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি প্রায় 1.5 কাপের মতো ডাল নিয়েছি। এখন এখানে চালের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ, কুচানো পেঁয়াজ দিয়েছি 1 কাপের মতো, কাঁচামরিচ 4-5টা কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি কুচি, আর বেসন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এভাবে এই পেঁয়াজুটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই পেঁয়াজুটা অনেকটা মুচমুচে কিন্তু হয়ে যায়, কারণ এখানে চালের গুঁড়াটা একটু নিয়েছি, চালের গুঁড়া কিন্তু অনেক মুচমুচে করে। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি দিইনি, যেহেতু ডালের ভিতরে পর্যাপ্ত পানি ছিল। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে বড়াগুলো অল্প ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। তবে তেলটা কিন্তু খুব বেশিও গরম করব না, মিডিয়াম হিটে দিতে হবে, কারণ বেশি পরিমাণে যদি গরম করি তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। নিচ থেকে বেশি হিট হয়ে গেলে বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে। এই জন্য মিডিয়াম হিটে প্রথম দিলে তারপর কিন্তু ভাজতে কোনো সমস্যা নেই। তবে এটা তেলটা গরম হয়ে গেলে চুলাটা একটু মিডিয়াম করে দেবেন। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। দেখুন এক পাশ কিন্তু একদম কালার হয়ে এসেছে, অপর পাশটাও কালারের জন্য অপেক্ষা করব। এভাবে করে সবগুলো বড়া আমি ভেজে নেব। তবে আমার যতটা প্রয়োজন ততটুকুই আমি ভেজে নেই, কারণ একদিন ডালের বড়াটা বানিয়ে আমি দেখা যায় 2 দিন মেখে মাখিয়ে রাখার পর এটা খেয়ে নিতে পারি। এই জন্য যতটুকু দরকার আমি ততটুকু ভেজে নিই। বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। সবগুলো বড়া তেল ঝরিয়ে তুলে নিব। আর এই বড়াটা খুব মুচমুচে হয়, আর অনেকক্ষণ মুচমুচাটা থাকেও। দেখতেই পাচ্ছেন বড়ার কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।